হয়েছি একদিন, মরবো একদিন, কিন্তু ইমানের কথা বলবো ইনশাআল্লাহ।
আমাদেরকে মারছে এটা আমরা বলতে পারবো না, আমাকে মারছে এটা বলতে পারবো না। আমি ছিলাম সেখানে, না কথা বলছেন, আমি ছিলাম হেফাজতে, আমাকে মারছে কানতেও দিবেন না।
এগুলো বলেন না, একবারে একবারে মানে দুই হাত ধরে অনুরোধ করে সম্মানের সহিত বলছি, প্লিজ প্লিজ।
অত কারণ নাম উল্লেখ করি নাই, আমাকে মারছে এটা বলছি আমি, হেফাজতের অন্ধকারে আমাকে মারছে এটা বলছি আমি। জি জি ঠিক আছে। আমরা জুলুমের বিরুদ্ধে কথা বলি, কোনো ব্যক্তি না, আমরা জুলুমের বিরুদ্ধে কথা, ঠিক কিনা বলেন? কারণ আর মাজলুম কয়দিন থাকবো? আমাকে আপনি মারবেন, আমি কানতেও পারবো না, আমি বলতেও পারবো না। বলেন তো আপনি যে আমাকে আপনি মারছেন এটা আমি বলতেও পারবো না। হ্যাঁ হ্যাঁ, তাহলে কই? 2013-তে আমি নিজে ছিলাম সেই ওই জায়গায়, আমার চোখের সামনে আমি দেখেছি কত লাশ, আমার চোখের সামনে দেখেছি আমার ভাইকে গুলি করা, বলতে পারছি না সেগুলো। অতএব এই এতাআতি সাদপন্থী গুন্ডা বাহিনীরা এই ইজতেমার মাঠে অতর্কিতভাবে ঢুকে মুসলমানদের উপরে, আলেমদের উপরে, তাবলীগের সাথের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে, ঠিক কিনা বলেন? মুনাফিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জিহাদ করতে কারা কারা তৈরি আছি? শত বৎসরের দাওয়াত ও তাবলীগের এই মেহনত, শত বৎসর হাজার হাজার না লক্ষ লক্ষ সাথীদের ঘাম, কোরবানি, রক্ত, মেহনত এই দাওয়াত ও তাবলীগের সাথে আছে, ঠিক কিনা বলেন? এই শত বৎসরের দাওয়াত ও তাবলীগের মেহনত একজন ব্যক্তির কাছে হেরে যাবে? আমরা দেখতে পেয়েছিলাম 2018 সালে সারা বাংলাদেশে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলামের মধ্যে দীক্ষিত হচ্ছে। আমাদের সমাজের চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ তারা তাবলীগের মাধ্যমে 3 দিন যাওয়ার মাধ্যমে, চিল্লা দেওয়ার মাধ্যমে, 3 চিল্লা দেওয়ার মাধ্যমে আল্লাহওয়ালা হয়ে যাচ্ছে, নামাজি হয়ে যাচ্ছে, টুপিওয়ালা হয়ে যাচ্ছে, পাগড়িওয়ালা হয়ে যাচ্ছে, সুন্নতওয়ালা হয়ে যাচ্ছে। এইগুলো দেখার পরে ইহুদিদের মাথা গরম হয়েছে, যার কারণে এই দাওয়াত ও তাবলীগ নবীওয়ালা এই কাজকে কলঙ্কিত করার জন্য, এই কাজকে নষ্ট করার জন্য তারা চক্রান্ত করে আমাদের মধ্যে ফাটল ধরিয়েছে, ঠিক কিনা বলেন?
অর্থাৎ আমরা জানি আল্লামা ইলিয়াস রহমাতুল্লাহ আলাই দেওবন্দের কৃতি সন্তান।
অর্থাৎ আমরা জানি আল্লামা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দের কৃতি সন্তান, এই দেওবন্দের কৃতি সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা এই নবীওয়ালা কাজকে শুরু করেছেন।
এই দেওবন্দের কৃতি সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা এই নবীওয়ালা কাজকে শুরু করেছেন। সেই ইলিয়াস রহমাতুল্লাহ আলাই তার জায়গা খানকা হচ্ছে নিজামুদ্দিন।
সেই ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি তার জায়গা খানকা হচ্ছে নিজামুদ্দিন।
সেই নিজামুদ্দিন মার্কাজকে কেন্দ্র করে ঘাপটি মেরে বসে থাকা ইহুদিদের দালাল এই মাওলানা সাআদ।
সেই নিজামুদ্দিন মার্কাজকে কেন্দ্র করে ঘাপটি মেরে বসে থাকা ইহুদিদের দালাল এই মাওলানা সাআদ।
মাওলানা সাআদ এই ইসলাম মুসলমানদেরকে দাওয়াত ও তাবলীগের কাজকে নষ্ট করার জন্য ইহুদিদের চক্রান্তের নীল নকশায় সে টোপ গিলে ফেলেছে।
মাওলানা সাআদ এই ইসলাম মুসলমানদেরকে দাওয়াত তাবলীগের কাজকে নষ্ট করার জন্য ইহুদিদের চক্রান্তের নীল নকশায় সে টোপ গিলে ফেলেছে।
যেমন মাছ বড়শির আদার গিলে ফেলে, ঠিক সাআদ কান্দলভী সে এই আদার গিলে ফেলেছে।
যেমন মাছ বড়শির আদার গিলে ফেলে, ঠিক সাআদ কান্দলভী সে এই আদার গিলে ফেলেছে।
যার কারণে আমরা দেখতে পাচ্ছি পুরা পৃথিবীতে সব জায়গায় এই তবলিগকে কেন্দ্র করে মারামারি হচ্ছে, রক্তপাত হচ্ছে, খুনাখুনি হচ্ছে, মাত্র একটা ব্যক্তির কারণে।
যার কারণে আমরা দেখতে পাচ্ছি পুরা পৃথিবীতে সব জায়গায় এই তাবলীগকে কেন্দ্র করে মারামারি হচ্ছে, রক্তপাত হচ্ছে, খুনাখুনি হচ্ছে, মাত্র একটা ব্যক্তির কারণে।
কয়জন?
কয়জন?
একজন ব্যক্তির কারণে।
একজন ব্যক্তির কারণে।
তার নাম হলো মাওলানা সাআদ।
তার নাম হলো মাওলানা সাআদ।
এক নম্বর সমস্যা, সে নিজে নিজেকে আমির দাবি করে যে সারা বিশ্বের আমির সে।
এক নম্বর সমস্যা, সে নিজেকে আমির দাবি করে যে সারা বিশ্বের আমির সে।
দুই নম্বর সমস্যা, সে কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে।
দুই নম্বর সমস্যা, সে কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে।
আমরা স্পষ্ট একটা কথা বলতে চাই, আমি বলার আগেই আপনাদেরকে বলি, বলেন তো হেদায়েতের মালিক কে?
আমরা স্পষ্ট একটা কথা বলতে চাই, আমি বলার আগে আপনাদেরকে বলি, বলেন তো হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ।
হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ।
কিন্তু সেই সাআদ সাহেব বলে, যদি হেদায়েতের মালিক আল্লাহ হইতেন তাহলে নবী পাঠাইছেন কেন?
কিন্তু সেই সাদ সাহেব বলে, হেদায়েতের মালিক আল্লাহ হইতেন তাহলে নবী পাঠাইছেন কেন?
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না, নবী পাঠাইলেন কেন?
নবী পাঠাইলেন কেন? অথচ আমরা দেখতে পাই হেদায়েতের মালিক আল্লাহ।
অথচ আমরা দেখতে পাই হেদায়েতের মালিক আল্লাহ।
স্পষ্টভাবে আমরা অনেকেই জানি, যখন আবু তালেব নবীজির চাচা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন, তখন নবীজি তার শিওরে দাঁড়িয়ে বলছেন, চাচা একটা বারের মতো আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
স্পষ্টভাবে আমরা অনেকেই জানি, যখন আবু তালেব নবীজির চাচা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন, তখন নবীজি তার শিয়রে দাঁড়িয়ে বলছেন, চাচা একটা বারের মতো আপনি পড়ে নেন ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
নবীজি তার চাচার শিওরে দাঁড়িয়ে বলছেন, চাচা আপনি কালিমাটা পড়ে নেন, ঈমান হারা হয়ে মারা যাবেন।
নবীজি তার চাচার শিয়রে দাঁড়িয়ে বলছেন, চাচা আপনি কালিমাটা পড়ে নেন, ঈমান হারা হয়ে মারা যাবেন।
যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটুকু না পড়েন, কমপক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন।
যদি মুহাম্মদ রাসূলুল্লাহ এইটুকু না পড়েন, কমপক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, এতটুকু পড়ে আপনি ইন্তেকাল হয়ে যান, আমি আল্লাহর দরবারে আপনার জন্য সুপারিশ করতে পারবো।
এতটুকু পড়ে আপনি যদি ইন্তেকাল হয়ে যান, আমি আল্লাহর দরবারে আপনার জন্য সুপারিশ করতে পারবো। কেন?
কেন?
নবীজি 8 বছর বয়সে দাদা হারিয়েছেন।
নবীজি 8 বছর বয়সে দাদা হারিয়েছেন।
দাদা হারার পর থেকে 8 বছর পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 44 বছর, এই অবস্থায় তার চাচা আবু তালেব ইন্তেকাল করেন।
দাদা হারার পর থেকে 8 বছর পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 44 বছর, এই অবস্থায় তার চাচা আবু তালেব ইন্তেকাল করেন।
চাচা, আপনার জন্য অনেক মায়া মোহাব্বত ভালোবাসা আমার, একটা বারের জন্য আপনি কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চাচা আপনার জন্য অনেক মায়া ভালোবাসা আমার, একটা বারের জন্য আপনি কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
যখন এই কথা বললেন, বারবার নবীজি পিড়াপিড়ি করতেছিলেন চাচাকে, কালিমা পড়েন, কালিমা পড়েন।
যখন এই কথা বললেন, বারবার নবীজি পিটাপিটি করতেছিলেন তাকে, কালিমা পড়েন, কালিমা পড়েন।
আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কি বললেন?
আল্লাহ কি বললেন?
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী, হে আমার হাবিব, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী, হে আমার হাবিব, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না।
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক আল্লাহ। এটা আল্লাহ তার নবীকে জানিয়ে দিলেন, ইচ্ছে করলে, জোর করে, মোহাব্বত করে, ভালোবেসে আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না।
হেদায়েতের মালিক এটা আল্লাহ তার নবীকে জানিয়ে দিলেন, ইচ্ছে করলে, জোর করে, মহব্বত করে, ভালোবেসে আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না।
হেদায়েতের মালিক আমি আল্লাহ।
হেদায়েতের মালিক আমি আল্লাহ।
আল্লাহ জানিয়ে দিলেন।
আল্লাহ জানিয়ে দিলেন।
কিন্তু এই সাদ কান্দলভী বলে, হেদায়েতের মালিক যদি আল্লাহ হতো, নবী পাঠাইলেন কেন?
কিন্তু এই সাদ নবী বলে, হেদায়েতের মালিক যদি আল্লাহ হতো, নবী পাঠাইলেন কেন?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
বিভিন্ন বিভ্রান্তিমূলক কথা বলছে।
বিভিন্ন বিভ্রান্তিমূলক কথা বলছে।
সর্বোপরি কথা, শত বৎসরের দাওয়াত ও তাবলীগের এই মেহনত, শত বৎসর হাজার হাজার না, লক্ষ লক্ষ সাথীদের ঘাম, কোরবানি, রক্ত, মেহনত এই দাওয়াত ও তাবলীগের সাথে আছে, ঠিক কিনা বলেন?
হাজার হাজার লক্ষ লক্ষ সাথীদের ঘাম, রক্ত, মেহনত এই দাওয়াত তাবলীগের সাথে আছে, ঠিক কিনা বলেন?
এই শত বৎসরের দাওয়াত ও তাবলীগের মেহনত একজন ব্যক্তির কাছে হেরে যাবে?
এই শত বছরের দাওয়াত তাবলীগের মেহনত একজন ব্যক্তির কাছে হেরে যাবে?
আমরা দেখতে পেয়েছিলাম 2018 সালে এই যে টঙ্গীর ময়দান, বিশ্ব ইজতেমার ময়দান, এই বিশ্ব ইজতেমার ময়দান রক্তাক্ত হয়েছে, বিশ্ব ইজতেমার ময়দান কলঙ্কিত হয়েছে এই মাওলানা সাদ এতাআতি গুরু সাদিয়ানি বাহিনীর কারণে, বলেন ঠিক কিনা?
আমরা দেখতে পেয়েছিলাম 2000 এই যে টঙ্গীর ময়দান, বিশ্ব ইজতেমার ময়দান, এই বিশ্ব ইজতেমার ময়দান রক্তাক্ত হয়েছে, হয়েছে এই মাওলানা সাদ এতাআতি গুরু কাদিয়ানি বাহিনীর কারণে, বলেন ঠিক কিনা?
তাদের কারণে রক্তাক্ত হয়েছিল।
তাদের কারণে রক্তাক্ত হয়েছিল।
আমরা আবার দেখতে পেলাম 2024-এ গত পরশুদিন
আমরা আবার দেখতে পেলাম 2024-এ গত পরশুদিন
রাত্রে আপনারা জানেন জানুয়ারির 31, ফেব্রুয়ারির 1, 2 এই 3 দিন বিশ্ব ইজতেমা হবে।
রাত্রে, আপনারা জানেন জানুয়ারির 31, ফেব্রুয়ারির 1, 2 এই 3 দিন বিশ্ব ইজতেমা হবে।
এটা সরকারের সিদ্ধান্ত, তাবলীগের মুরব্বীদের সিদ্ধান্ত।
এটা সরকারের সিদ্ধান্ত, তাবলীগের মুরব্বীদের সিদ্ধান্ত।
এই তিন দিন ইজতেমা হবে প্রথম পর্বে।
এই ইজতেমা হবে প্রথম পর্বে।
এই ইজতেমার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইজতেমার আঞ্জাম দেওয়ার জন্য, মাঠ তৈরি করার জন্য, প্যান্ডেল তৈরি করার জন্য, খুঁটি লাগানোর জন্য সারা বাংলাদেশ থেকে অনেক সাথীরা আসছে, বুড়া বুড়া মুরব্বী সাথীরা আসছে, ঠিক কিনা বলেন?
এই ইজতেমার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইজতেমার আঞ্জাম দেওয়ার জন্য, মাঠ তৈরি করার জন্য, প্যান্ডেল তৈরি করার জন্য, খুঁটি লাগানোর জন্য সারা বাংলাদেশ থেকে অনেক সাথীরা আসছে, বুড়া বুড়া মুরব্বী সাথীরা আসছে, ঠিক কিনা বলেন?
তারা যখন আসছে সারা দিন ভর কাজ করছে।
তারা যখন আসছে সারাদিন ভর কাজ করছে।
পরশুদিন 18 তারিখে, 17 তারিখে দিনের বেলা সারাদিন কাজ করে তারা যখন রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছে,
পরশুদিন 18 তারিখে 17 তারিখে দিনের বেলা সারাদিন কাজ করে তারা যখন রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছে,
আমরা দেখতে পেলাম ঘুমন্ত এই সমস্ত তাবলীগের বুড়া বুড়া সাথী, মুরব্বী, বয়স্ক, এক একজনের বয়স 70-80 বছর, এমন বৃদ্ধ বাবাদের, দাদাদের যখন তারা ঘুমিয়েছিল, আমরা দেখতে পেলাম এই ঘুমন্ত লোকদের উপরে এই জালেম বাহিনী, এই দস্যু বাহিনী, এই খুনিরা তারা হায়ানার মতো ঝাঁপিয়ে পড়েছে, ঠিক কিনা বলেন?
আমরা দেখতে পেলাম ঘুমন্ত এই সমস্ত তাবলীগের বুড়া বুড়া সাথী, মুরব্বী, বয়স্ক, এক একজনের বয়স 70-80 বছর, এমন বৃদ্ধ বাবাদের, দাদাদের যখন তারা ঘুমিয়েছিল, আমরা দেখতে পেলাম এই ঘুমন্ত লোকদের উপরে এই জালেম বাহিনী, দস্যু বাহিনী, এই খুনিরা তারা হায়ানার মতো ঝাঁপিয়ে পড়েছে, ঠিক কিনা হায়ানার মতো ঝাঁপিয়ে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে।
হায়ানার মতো ঝাঁপিয়ে পড়েছে, কুকুরের মতো ঝাঁপিয়ে পড়েছে। তারা ঘুমন্ত ব্যক্তির বুকের উপরে ছুরি আঘাত করে মেরেছে, ঘুমন্ত ব্যক্তির মাথাকে ইটের মাধ্যমে, পাথরের মাধ্যমে থেতলিয়ে দিয়েছে।
তারা ঘুমন্ত ব্যক্তির বুকের উপরে ছুরি আঘাত করে মেরেছে, ঘুমন্ত ব্যক্তির মাথাকে ইটের মাধ্যমে, পাথরের মাধ্যমে থেতলে দিয়েছে।
আমি আজকে একটা মিডিয়ার মাধ্যমে দেখলাম একজন কান্না করতেছে, বলছে আমি ছিলাম রাত্র 2টা থেকে 4টা পর্যন্ত পাহারার মধ্যে, আমি ছিলাম দোকানের পাশে, আমি দেখলাম আমার কিছু সাথী ভাই রাত্র 3:45টার সময় তারা রোজা রাখার জন্য, ইজতেমাকে কামিয়াব করার জন্য, ইজতেমা কবুল হওয়ার জন্য, অনেক সাথী রোজা রাখে না, অনেকেই রোজা রাখে।
আমি আজকে একটা মিডিয়ার মাধ্যমে দেখলাম একজন কান্না করতেছে, বলছে আমি ছিলাম রাত্র 2টা থেকে 4টা পর্যন্ত পাহারার মধ্যে, আমি ছিলাম দোকানের পাশে, আমার কিছু সাথী ভাই রাত্র 3:45টার সময় রোজা রাখার জন্য, ইজতেমাকে কামিয়াব করার জন্য, ইজতেমা কবুল হওয়ার জন্য অনেক সাথী রোজা রাখে না, অনেকেই রোজা রাখে।
ইজতেমার মাঠে তারা সারাদিন কাজ করে, আবার শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে তারা সেহরি খাওয়ার জন্য কিছু খাবার সামনে নিয়েছিল, সেহরি করবে, কিছু খাবার সামনে নিয়েছিল।
ইজতেমার মাঠে সারাদিন কাজ করে, আবার শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে তারা সেহরি খাওয়ার জন্য কিছু খাবার সামনে নিয়েছিল, সেহরি করবে, কিছু খাবার সামনে নিয়েছিল।
দেখতে পেলাম সেই খাবারের বাটি, সেই খাবারগুলোকে এই জালেমরা, এই খুনিরা সেই খাবারগুলোকে পিটিয়ে মুসলমানদের এই উত্থানকে, বিজয়কে ঠেকিয়ে দেওয়ার জন্য আমাদের মধ্যে এক চক্রান্ত করে তারা এই দাওয়াত তবলীগের কাজকে কলঙ্কিত করবে, ঠিক কিনা বলেন?
দেখতে পেলাম সেই খাবারের বাটি, সেই খাবারগুলোকে এই জালেমরা, এই খুনিরা সেই খাবার পিটিয়ে মুসলমানদের উত্থানকে, বিজয়কে ঠেকিয়ে দেওয়ার জন্য আমাদের মধ্যে এক চক্রান্ত করে তারা এই দাওয়াত ও তাবলীগের কাজকে কলঙ্কিত করবে, ঠিক কিনা বলেন?
আমরা দেখতে পাচ্ছি 2018-তে এই বিশ্ব ইজতেমার ময়দানে তারা ঘুমন্ত ছাত্রদের উপরে এবং ওলামাই কেরামের উপরে তারা যেভাবে হামলা করেছিল, আমরা দেখেছি 2013 সালে হেফাজতে ইসলামের ঘুমন্ত আলেমদের উপরে, মুসলিম জনতার উপরে আওয়ামী দুঃশাসনের জালেম সরকার রাতের বাতি অন্ধ করে দিয়ে, লাইট বিচ্ছিন্ন করে দিয়ে মতিঝিলের শাপলা চত্বরে যেইভাবে রাতের অন্ধকারে মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল, ঠিক তেমনি ভাবে আমরা দেখতে পেলাম গত পরশুদিন আওয়ামী দুঃশাসনের তাদের সাথে মিল রেখে এই এতাআতি সাদপন্থী গুন্ডা বাহিনীরা এই ইজতেমার মাঠে অতর্কিতভাবে ঢুকে মুসলমানদের উপরে, আলেমদের উপরে, তাবলীগের সাথে উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে, ঠিক কিনা বলেন?
আমরা দেখতে পাচ্ছি 2018-তে এই বিশ্ব ইজতেমার ময়দানে তারা ঘুমন্ত ছাত্রদের উপরে ওলামায়ে কেরামের উপরে তারা যেভাবে হামলা করেছিল, আমরা দেখেছি 2013 সালে হেফাজতে ইসলামের ঘুমন্ত আলেমদের উপরে, মুসলিম জনতার উপরে আওয়ামী দুঃশাসনের জালেম সরকার রাতের বাতি অন্ধ করে, লাইট বিচ্ছিন্ন করে দিয়ে মসজিদের শাপলা চত্বরে যেইভাবে রাতের অন্ধকারে মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল, ঠিক তেমনি ভাবে আমরা দেখতে পেলাম গত পরশুদিন আওয়ামী দুঃশাসনের এই গুন্ডা বাহিনীরা ইজতেমার মাঠে ভাবে ঢুকে মুসলমানদের উপরে, আলেমদের উপরে, তাবলীগের সাথে উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে।
অতএব আমরা বলতে চাই, হ্যাঁ মুসলমান, আমাদের ইসলাম নিয়ে চক্রান্ত হচ্ছে, তাবলীগ নিয়ে চক্রান্ত হচ্ছে, মসজিদ নিয়ে চক্রান্ত হচ্ছে, মাদ্রাসা নিয়ে চক্রান্ত হচ্ছে, আলেমদেরকে নিয়ে চক্রান্ত হচ্ছে।
আমরা বলতে চাই, হ্যাঁ মুসলমান, আমাদের ইসলাম নিয়ে চক্রান্ত হচ্ছে, তাবলীগ নিয়ে চক্রান্ত হচ্ছে, মসজিদ নিয়ে চক্রান্ত হচ্ছে, মাদ্রাসা নিয়ে চক্রান্ত হচ্ছে, আলেমদেরকে নিয়ে চক্রান্ত হচ্ছে।
অতএব ইমানদার মুসলমান আর ঘুমিয়ে থাকার সময় নাই, অ্যালার্ট হতে হবে।
অতএব মুসলমান আর ঘুমিয়ে থাকার সময় নাই, অ্যালার্ট হতে হবে।
এখন থেকে ইসলামের মোকাবেলায় যত বড় শক্তি আসুক না কেন, আমরা সকলেই এক হয়ে, ঐক্য হয়ে, সমস্ত মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে এক ঐক্য হয়ে সমস্ত কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বদ্দিন, বিশেষ করে মুনাফিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জিহাদ করতে কারা কারা তৈরি আছি?
এখন থেকে ইসলামের মোকাবিলায় যত বড় শক্তি আসুক না কেন, আমরা এক হয়ে, ঐক্য হয়ে, সমস্ত মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে এক ঐক্য হয়ে সমস্ত কাফের,
হুজুর প্লিজ, আমি সম্মান নিয়ে কথা বলছি, দুই হাত জোড়, রাজনৈতিক বক্তব্য, এটা রাজনীতি।
মারছে এটা বলছি, আমাদের হেফাজতকে মারছে এটা বলছি।
প্লিজ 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 প্লিজ, দুই হাত ধরে অনুরোধ করে সম্মানের সহিত।
জি জি জি,
নো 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 না, জালিম সরকার, এই সরকার, সেই সরকার, যা হবার হয়েছে,
আমি বলছি হেফাজত আমাদেরকে মারছে, এটা আমরা বলতে পারবো না?
দেশ ভালো না,
না, আমাকে মারছে এটা বলতে পারবো না? আমি ছিলাম সেখানে।
আমি আপনাকে অনুরোধ করে বলছি, প্লিজ
না, কথা বলছেন, আমি ছিলাম হেফাজতে,
প্লিজ
আমাকে মারছে কানতেও দিবেন না,
প্লিজ, এগুলো বলেন না। একবারে একবারে মানে দুই হাত ধরে অনুরোধ করে সম্মানের সহিত বলছি, প্লিজ প্লিজ
অত কারণ নাম উল্লেখ করি নাই।
বাবা বললেন না, আপনি জালেম সরকার মতো
না,
নাই, জালেম সরকার নাই।
আমাকে মারছে এটা বলছি আমি, হেফাজতের অন্ধকারে আমাকে মারছে এটা বলছি আমি। জি জি ঠিক আছে।
প্লিজ।
আমরা জুলুমের বিরুদ্ধে কথা বলি, কোনো ব্যক্তি না, আমরা জুলুমের বিরুদ্ধে কথা বলি, ঠিক কিনা বলেন? কারণ আর মাজলুম কয়দিন থাকবো? আমাকে আপনি মারবেন, আমি কানতেও পারবো না, আমি বলতেও পারবো না। বলেন তো আপনি যে আমাকে আপনি মারছেন, এটা আমি বলতেও পারবো না।
বলেন তো আপনি বলতেও পারবো না,
হ্যাঁ, হ্যাঁ, তাহলে কই?
তাহলে কই?
2013-তে আমি নিজে ছিলাম সেই ওই জায়গায়, আমার চোখের সামনে আমি দেখেছি কত লাশ, আমার চোখের সামনে দেখেছি আমার ভাইকে গুলি করা, বলতে পারছি না সেগুলো।
ভাইকে গুলি করা, বলতে পারছি না সেগুলো।
অতএব তন্ত্র মন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? তন্ত্র মন্ত্র দিন শেষ, কোরআনের বাংলাদেশ। তন্ত্র মন্ত্র দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। 92 ভাগ মুসলমানের দেশে, 92 ভাগ মুসলমানের দেশে আর কোন দাদা বাবুর কথা বলা যাবে না, ঠিক কিনা বলেন? এই দেশ হবে ইসলামের দেশ, ঠিক কিনা? এই দেশ হবে কোরআনের দেশ। এটা মাহফিল, এটা কি যাত্রা প্যান্ডেল না? যাত্রা প্যান্ডেল, এটা যাত্রা প্যান্ডেল না। হয়েছে একদিন, মরবো একদিন, কিন্তু ইমানের কথা বলবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহ এই জীবন দিয়েছে, আল্লাহ বলছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দেন, আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? জোরে বলেন, কার জন্য?
আরো জোরে, কার জন্য? আল্লাহর জন্য। অতএব কোনো ভয় ভীতি চোখ রাঙানো আমরা ভয় পাই না, ভয় পাই না। আরে গতকালকে রাত্রেও তো চারজন মারা গেছে, ঠিক কিনা বলেন? চারজন মারা গেছে। আমি যেন সেই শহীদের কাতারে শামিল হতে পারি, ঠিক কিনা? প্রত্যেকটা মুমিনের জীবনের সবচাইতে বড় তামান্না শাহাদাতের মৃত্যু। নবীজি বলছেন, নবীজি বলছেন যে আমার মনে চায় সুম্মা উক্তাল সুম্মা উহিয়া সুম্মা উক্তাল, দিনের জন্য আল্লাহর জন্য শহীদ হব, ঠিক কিনা বলেন? অতএব আজকে কিছুক্ষণ আগে মারা গেছেন আমাদের রাজাবাড়ির হেকমত আলী মেম্বার, সে মারা গেছে না? মেডিকেলে ভর্তি ছিল, হেকমত আলী মেম্বার আসরের পরে মারা গেছে। আমিও একদিন মারা যাব, ঠিক কিনা বলেন? আপনারা সবাই মারা যাবেন, কোনো সন্দেহ আছে? বলেছেন কে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেছেন প্রত্যেক নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমিও মারা যাব, আপনিও মারা যাবেন। কোনো বাহাদুরি দুনিয়ায় চলবে না। জমিন কার? জমিন কার? আল্লাহর জমিনে বসে আল্লাহর সাথে তাগুতি করবা, মরতে হবে, ঠিক কিনা বলেন? জমিনের মধ্যে একদিন যেতে হবে, জমিনের নিচে যেতে হবে। ওই দিন তোমার মাস্তানি, ওই দিন তোমার অহংকার দুই পাশের মাটি চাপা দিয়ে দেখবে, ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ নাই। তখন তোমার দাদা বাবু, নেতা বাবু, তোমার বাবা মা কেউ থাকবে না, থাকবে? কেউ থাকবে না। অতএব আমরা বলতে চাই, আমরা মেডিকেলের বিছানায় মরতে চাই না, ঠিক কিনা? রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরতে চাই না, ঘরের বিছানায় মরতে চাই না। আমরা মরবো একমাত্র আল্লাহর রাস্তায়, ঠিক কিনা বলেন? অতএব আমরা সবাই মুসলমান। যারা মুসলমান না তাদের সাথে আমার কোনো কথা নাই, যারা মুনাফেক তাদের সাথে কোনো কথা নাই, কিন্তু যারা মুসলমান তারা অবশ্যই কোরআনের প্রতি সম্মান রাখে, ঠিক কিনা বলেন? অতএব আমরা চাই কোরআনের বিধান সমাজে বাস্তবায়িত হোক, ঠিক কিনা বলেন? আমরা চাই কোরআন ভিত্তিক সমাজ হবে, কোরআন ভিত্তিক, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত আমাদের সবাইকে হক হক্কানিদের সঙ্গে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।